দেখতে সুন্দর না হইলে সে জিনিস নাকি খাইতেও অসুন্দর। তো আজকে আমরা চলে গিয়েছিলাম কাবাব মাজলিসে। এটা বনশ্রীতে অবস্থিত। এইখানে খাবারের ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লাগছে। ওদের এখানে ওপেন একটা কিচেন আছে। প্রথমে ঢোকার সময় হাতের বাম সাইডে। তো আমরা অর্ডার দিয়েছিলাম chicken বাটার মশলা তিনশো পঞ্চাশ টাকা, চিপে chicken কাবাব স্টিক এটার দাম ছিল তিন তিনশো বিশ টাকা, লাহোরি কাবাব এটার দাম ছিল একশো আশি টাকা। তো মোটামুটি আমরা ওদের ওইখানের যা যা রুটি পরোটার টাইপের যা ছিল তা মোটামুটি সবই আমরা চারটা আইটেম ছিল, চারটা আইটেমই অর্ডার দিয়েছি। ওকে, প্রথমেই খাবার শুরু করলাম আমি beef স্টিক কাবাব দিয়ে তিনশো বিশ টাকার স্টিক কাবাবটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এরপরে শুরু করলাম লাহোরি টিক্কা দিয়ে। লাহোরি টিক্কাটা আমার কাছে বেজায় ভালো লাগছে। এমনিতেই মুরগি আমার কাছে খুবই পছন্দের একটা জিনিস, তাও যদি একটু ভাইজা পুইরা একটু পোড়ায় টোড়ায় দেয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে মুরগির এই আইটেমটা। এরপরে শুরু করলাম chicken বাটার মশলা দিয়ে। chicken বাটার মশলা যারা একটু ঝোল টাইপের একটু মশলা টাইপের খাবার খুব পছন্দ করেন তাদের জন্য এই খাবারটা তিনশো পঞ্চাশ টাকায়। তো আমি সাধারণত একটু মশলা কম জাতীয় খাবার পছন্দ করি। সিটিং পজিশন খুবই কম, মাত্র চারটা পাঁচটা টেবিল ওদের এখানে। ওদের ঠিকানাটা হচ্ছে স্বপ্নের যে গলিটা সেই গলিতে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।